আসসালামু আলাইকুম ওয়া রাহমতুল্লাহ প্রিয়দর্শক নবিজীজ সাল্লাল্লাহ ও আলাইহুসাল্লামের দেওয়া বিশটি আমলের মধ্য থেকে ইতিমধ্যে প্রথম পর্বে আপনাদেরকে জানিয়ে দিয়েছি দশটি আমল সম্পর্কে আর দ্বিতীয় পর্বের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাকি দশটি আমলের সাথে পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমলগুলো যদি আপনি করেন আপনি দুনিয়াতে অনেক লাভবান হবেন অনেক কল্যাণ হবে এবং পরকালের জিন্দগিতেও আপনি এর ফল ভোগ করতে পারবেন এত সুন্দর এত ফজিলতপূর্ণ এই আমলগুলো হবে আপনি সেই আমলগুলো জানলে অবাক হয়ে যাবেন খুবই ছোট আমল তাহলে চলুন একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই তাহলে প্রিয় দর্শক দ্বিতীয় পর্বের দশটি আমলের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর আমলটি হল নম্বর এগারো আমলের নিয়ত করা অর্থাৎ আমলের নিয়ত করলেও সমান স্বভাব পাওয়া যায় রাসুলসল্লাহ আলহ্লাম ইরশাদ করেন যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে কিন্তু প্রচন্ড ঘুমের কারণে সকাল হয়ে যায় তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সম পরিমাণ স্বভাব পেয়ে যাবে আর ঘুমটা হবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য সৎকাস্বরূপ সে ঘুমের কারণেও নেকি পেয়ে যাবে সুবাহান্লাহ এছাড়াও আপনি একটি ভালো নিয়ত করলেন আল্লাহ সাথে সাথে ফেরেস্তাদেরকে বলেন ও আমার ফেরেস্তারা আমার বান্দার আমল নামায় নিয়তের তাড়াতাড়ি এই সম পরিমাণ সবাব দিয়ে দাও সুবাহ অল্লাহু আকবর আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন তারপরে বারো নম্বর আমল অসুস্থ রুগীকে দেখতে যাওয়া রুগী দেখার মধ্যে সবাব নিহিত রয়েছে রাসুলসাল আলহিউসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি কোন মুসলিম ভাইয়ের খোঁজ খবর নেই রুগীর খোঁজখবর নেই আল্লাহর আয়ালামিনের সত্তর হাজার ফেরেস্তাকে তার মা দোয়ায় নিযুক্ত করে দেন সে দিনের যে সময়ই তা করবে ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে আর রাতের যে সময়ই করবে ফেরেশতারা তারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে মুসনাদ আহমদ শরীফের হাদিস দর্শক আমি আবারও বলছি নবীজি সাল্লু আলাইহাম বলেন যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজখবর নেয় আল্লাহতালা সত্তর হাজার ফেরেস্তাকে তার মাকফিরতের দোয়ায় নিযুক্ত করে দেন সে দিনের যে সময়ই তা করবে ফেরেশতারা তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে আর রাতের যে সময়ই করবে ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে তারপরে তেরো নম্বর আমল বিশুদ্ধ নিয়ত করা ওমর ইবনে থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্ল আলহাল্লামকে বলতে শুনেছি নিশ্চয় সব আমল নিয়তের উপর নির্ভরশীল আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসুলের উদ্দেশ্যে হিজরত করবে তার জন্য হিজরতের উদ্দেশ্য আল্লাহ ও তার রাসুলের জন্যই হবে আর যে দুনিয়া লাভের জন্য হিজরত করবে তার হিজরতের উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে সে হিজরত করেছিল দুনিয়াই লাভ আল্লাহ জন্য করে ধরুন নামাজ পড়ার জন্য যদি কেউ মসজিদের দিকে নিয়ত করার জন্য হেঁটে যায় সে ব্যক্তি সেই সম পরিমাণ স্বভাব পেয়ে যাবে তারপরে চোদ্দ নম্বর আমল রাসুল সাল্লি সাল্লাম বলেছেন তিন ব্যক্তির সাথে রোজ আল্লাহ পাক কথা বলবেন না তাদের দিকে দৃষ্টিপাত করবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব রওয়ায়তকারী বলেন তিনি এই আয়াতটি তিনবার পড়লেন আব জিফারি বলেন তারা কারা তিনি বললেন ওই তিন ব্যক্তি তারা যে ব্যক্তি নিচে কাপড় ঝুলিয়ে পড়ে যে ব্যক্তি দান করে খোটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে এই তিন ব্যক্তির সাথে আল্লাহ পাক কেয়ামতের মাঠে কোনো কথা বলবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব তারপরে পনেরো নম্বর আমল নবীকিমসাল্ল আলহ্লাম বলেছেন কোন সৎ কাজকে কখনো তুচ্ছ মনে করবে না যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ সহি মুসলিম শরীফের হাদিস কারণ এই ধরনের সহজ আমলের মধ্যে অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার প্রিয় দর্শক হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম ঘোষণা করেছেন তারপরে ১৬ নম্বর আমল আনওয়াজ বিন সামার দিউল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম হতে বর্ণনা করেছেন উত্তম চরিত্র হচ্ছেন নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো প্রিয় দর্শক নবীজি সাল্লু আলহিসাল্লাম কি বলেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা জানুক তা তুমি অপছন্দ করো আশা করি বুঝতে পেরেছেন তারপরে ১৭ নম্বর আমল আল্লাহ রসুল সাল্লু আলহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুম্মার দিন জানাবাদ গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে সেজন্য একটি ওট কুরবানি করল যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করলো যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে আগমন করে সে করলো সে যেন একটি মুরগি কুরবানি করল পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল ইমাম যখন খুদবা দেওয়ার জন্য বের হন অর্থাৎ তার রুম থেকে যখন বের হয়ে মসজিদের দিকে আসেন তখন ফেরেস্তাগন জিগেট শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকেন সেই মজমায় সহি বুখারি শরীফের হাদিস তারপরে আঠারো নম্বর আমল রাসুল সাল্লি সাল্লাম বলেন অন্ধকারের মধ্যে যারা মসজিদে বেশি যাতায়াত করে কেয়ামতের দিনের জন্য তাহাদের পূর্ণ নূরের দাও ময়দানে তার খাটি উমদদেরকে কিভাবে চিনবেন আম্মাজান আনহা বলেন ও নবী হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে এর থেকে আপনি কিভাবে আপনার নেম্মদকে বাছাই করবেন তখন নবী করিম সাল্লু আলহ সাল্লাম বলেন ও আয়সা শুনো আমার ওই খাঁটি উম্মতের সারা শরীর থেকে অজুর অঙ্গগুলো থেকে নূরের ফুলকি বের হতে থাকবে সেই নূর দেখে দেখে আমি আমার উম্মদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাব সুবাহান আল্লাহ আকবর তারপরে ১৯ নম্বর আমলটি হলো আবু হুরার রদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেন যখন কোনো বান্দা অন্তরে ইখলাসের সহিত লাহ ইহ বলে তখন এই কালেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এমনকি এই কালেমার সোজা আরস পর্যন্ত পৌঁছে যায় অর্থাৎ সাত সাথে কবুল হয়ে যায় তবে শর্ত হল যদি এই কালেমা পাটকারী কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে সুবাহব্বা তিরমিজি শরীফের হাদিস তারপরে প্রিয় দর্শক সর্বশেষ নম্বর আমলটি হল ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয় আবু জর জুন বিন জুনাদাহ এবং আবু আব্দুর রহমান মুয়াজ বিন জাবাল রদি আল্লাহ তাল আহ থেকে বর্ণিত আছে রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দিবে আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো তিরমিজি শরীফের হাদিস তো প্রিয় দর্শক এই হল দ্বিতীয় পর্বের মোট দশটি অমল আশা করি আপনার অবশ্যই উপকারে আসবে এই প্রথম পর্বের দশটি আমল এবং দ্বিতীয় পর্বের দশটি আমল কারণ এর চেয়ে সুন্দর আমল আর হতে পারে না তো আশা করি সবাই এই বিশটি আমল সুন্দরভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই বিশটি আমল করতে পারে আল্লাহ রবুল্লা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন